উনি ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছিলেন বাইকে করে, কিন্তু রাস্তায় অ্যাক্সিডেন্ট করে তিনি মারা গেছেন। ইলিশ মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ওনার লাশের ধ্বংসাবশেষ পড়ে আছে, উনি নেই দুনিয়াতে। কে খাবে? খাওয়ার মানুষ দুনিয়াতেই নাই। এখানে দুইটা মেসেজ দেখেন, আমাদের rijik নির্ধারিত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা চমৎকার কথা বলেছিলেন, তোমার জন্য যা লেখা আছে তা যদি পাহাড়ের চূড়ায় যদি থাকে তুমি তারপর তুমি পাবে, মালিক হবে তুমি একদিন। আর যা তোমার জন্য লেখা নেই সেই জিনিসটা তোমার দুই ঠোঁটের মাঝখানেও যদি থাকে তুমি পাবে না। অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা লিখে রেখেছে পাহাড়ের চূড়ায় যদি থাকে আল্লাহ সেটা মালিকানা আপনার করে দিবে, বা সেটা মালিক আপনি হবে না যেভাবে। আর যা লেখা নেই, যা আপনি পাবেন না, লেখা নেই, ঠোঁটের কাছে থাকলেও আপনি নিতে পারেন। দেখেন মাছগুলো পড়ে আছে, আজকে উনি নাই, তার মানে rijik নির্ধারিত, বা ওনার এই পর্যন্ত হায়াত ছিল। আর একটা গুরুত্বপূর্ণ দেখেন, উনি খাবার জন্য নিয়েছিল মাছগুলো, মাছ পড়ে আছে কিন্তু উনি নাই, এখানেই তার হায়াতের পরিসমাপ্তি ছিল। এই পর্যন্ত তার rijik ছিল, এই মাছ পর্যন্ত তার rijik ছিল, rijik নির্ধারিত। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রাজ্জাকু হুয়াল কুওয়াতুল মাতিন। আল্লাহ হলো rijik দাতা। আমাদের rijik যার যতটুকু আছে সে ততটুকু বহন করবে, এর বাহিরে এক চুল পরিমাণ সে পাবে না, যতটুকু সে তার লেখা আছে ঠিক। দেখেন এই মাছ উনি কষ্ট করে কিনেছে, উনি ঘর পর্যন্ত যেতেই পারলেন না, মাছ পড়ে আছে, উনি নাই, দুনিয়াতেই নাই। এখানে তার মৃত্যুটা লেখা ছিল। আল্লাহ এই জন্য বলছেন দেখেন, জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, rijik মৃত্যু নির্ধারিত, যেখানে মৃত্যু লেখা আছে সেখানে তোমারে যেতে হবে, যে জায়গায় মৃত্যুর ফয়সালা আছে সেখানে তোমারে যাওয়া লাগবেই, আল্লাহর হুকুম। এক সেকেন্ড আগ পিছ করা হবে না, এক সেকেন্ড কখন বেশি দেওয়া হবে না, কমও করা হবে না। দেখেন তার হায়াত আর rijik এখানেই ছিল, এই জায়গায় তিনি শেষ। হায়াত আর rijik এগুলো মানুষের কন্ট্রোলে না, এগুলো কার কন্ট্রোলে? আল্লাহর কন্ট্রোলে। rijik আল্লাহ কন্ট্রোল করে। আপনার অনেক কিছু আছে খেতে পারবেন না আপনি চাইলেও। বাংলাদেশে একজন শ্রেষ্ঠ ধনী ছিল জহুরুল ইসলাম, আফতাবনগরের মালিক, ঢাকার অর্ধেক তারই মালিক, কিন্তু সে মৃত্যুর সময় খেতে পারে নাই। অনেক খাবার ছিল, একটু সামান্য জব ছাড়া কিছুই খেতে পারে না, ডাক্তার বলেছে খেতে পারবে না, চোখের সামনে আছে, মুখের সামনে খেতে পারছে না। এর জন্য ইমাম সাহেব বলেছে না, আল্লাহ তোমার জন্য যা লিখে রেখেছে এটা যদি পাহাড়েও থাকে, ওই পাহাড়ের চূড়া থেকে আল্লাহ তোমার পৌঁছে দিবে, আর যেটা তোমার জন্য লিখিত নেই ঠোঁটের কাছে থাকলেও তুমি সেটা নিতে পারবে না। কি চমৎকার ইমাম শাফি রহমাতুল্লাহ বলেছেন, rijik নির্ধারিত, হায়াত নির্ধারিত। এই জন্য rijik আর হায়াতকে এত পেরেশানি নয়, বরং আমি কি আমল করেছি এটা নিয়ে আমাদের চিন্তা করা উচিত।